Hello friends, welcome to our new series of Canada blog. আজকে ফ্রাইডে, তাই দুজনাই তাড়াতাড়ি কাজ শেষ করে বেরিয়ে পড়লাম Walmart explore করতে। Walmart আমাদের বাড়ি থেকে খুবই সামনে। আমরা তো বলেইছি আগে যে আমরা ওয়ানে থাকি, তো ওয়ালমার্টটা হচ্ছে এই ওয়ানেই, তো বেশিক্ষণ লাগে না হেঁটে যেতে। তাই দুজনাই বেরিয়ে পড়লাম কিছু বাজার করতে, গ্রসারি কেনাকাটা করতে। এই আমরা ঢুকছি ওয়ালমার্টে। ওয়ালমার্টে শাকসবজি সবই পাওয়া যায়, ফল, গ্রসারি যত আইটেম সব কিছুই পাওয়া যায়, আর কিছুটা ফ্রোজেন আর কিছুটা আবার ফ্রেশ। তো বিভিন্ন রকমের, যেমনি দেখতেই পারছো তোমরা, এখানে সবজি পাওয়া যাচ্ছে, ফুলকপি থেকে শুরু করে ব্রোকলি, বাঁধাকপি, শাক সবজি সব কিছুই রয়েছে। যেরকম যেরকম দাম, কোনোটা $1, কোনোটা $2, $4 এরকম আর কি। তো আমাদের যে সমস্ত জিনিস নেওয়ার ছিল আমরাও নিলাম। এখানে এগুলো যেটা দেখছো মাশরুম, আর এই বেল পেপারসগুলো তো খুবই দারুণ হয়, মানে কালারও যেরকম দেখছো আবার টেস্টও সেরকম। আর এখানে রয়েছে কলা, আরও কিছু সবজি, কিছু কিছু এদেশীয় সবজি, আবার কিছু কিছু দেশের, আমাদের সব মিলিয়ে সব কিছুই রয়েছে। আমরাও এখানে ফল দেখছিলাম। তারপর এখানে হচ্ছে আলু, আলুর আবার এখানে অনেক রকম ভ্যারাইটি আছে, যেরকম তোমরা দেখতেই পাচ্ছ বড় ছোট সব রকম সাইজের আছে, আবার কালারফুল যেরকম ইয়েলো কালার, হোয়াইট কালার, সব রকম কালারেই আছে। বিভিন্ন বিভিন্ন নাম আছে, আবার তার প্রাইসেসও আবার ডিফারেন্ট ডিফারেন্ট আছে। এই আলুগুলো টেস্ট ওয়াইজ সব ডিফারেন্ট, আবার দামও ডিফারেন্ট। আবার আমরা চলে এলাম এখানে সবথেকে মেন যেটা আকর্ষণীয় সেকশন আমাদের মনে হয়েছে ওয়ালমার্টে, সেটা হচ্ছে এই বেকারি সেকশন। এটা এক্সপ্লোর না করে তো আমরা থাকতেই পারবো না, মানে আমরা যখনই Walmart আসবো এটা তো একবার করে এক্সপ্লোর আমাদের করতেই হবে। এখানে যে দেখছো বেকারি আইটেমসগুলো সবগুলোই দারুণ হয়, মানে আমরা তো এখনও সবগুলো টেস্ট করে উঠতে পারিনি, কিন্তু যতগুলো এখনও অবধি করেছি টেস্টে জাস্ট অসাধারণ। যেরকম এখানে দেখতে পাচ্ছ বিভিন্ন রকমের ক্রসেন্টস আছে, সুইস রোল আছে, মাফিনস আছে, যেগুলো আবার চকলেট, ক্যারেট, ব্লুবেরি সব রকমেরই পাওয়া যায়, আবার দামও সব ডিফারেন্ট ডিফারেন্ট। এই যে এই মাফিনসগুলো যেগুলো দেখছো, এগুলো আবার অন্য অন্য টাইপসের আছে। এগুলো চকলেট মাফিনস হচ্ছে, আবার রেসিন, ব্লুবেরি এগুলোও আছে। তবে এগুলো একটু সাইজে বড়, আর এগুলো তোমার টেস্টেও দারুণ হয়, কিছুটা ওই টিম হর্টনসের যেই পাওয়া যায় মাফিনসগুলো ওই রকমের, তো সব মিলিয়ে দারুণ হয়। আর এই চকলেট মাফিনসটা তো আমার ফেভারেট, আর তুহিনের যেটা ফেভারেট এখন অবধি হয়েছে সেটা হচ্ছে এই ক্যারেট মাফিনসগুলো।
Walmart আবার নিজস্ব একটা কেক সেকশনও আছে, এখানেও বিভিন্ন ফ্লেভার্সের কেক পাওয়া যায়, যেরকম স্ট্রবেরি, বাটারস্কচ, ব্ল্যাক ফরেস্ট, এই সমস্ত। এগুলোও টেস্টের নাকি অসাধারণ হয়, এখনও যদিও আমরা টেস্ট করিনি। এখানে চলে এলাম আবার বিভিন্ন রকমের সুশি, এগুলো আবার ফ্রোজেন, মানে রেডি টু ইট, মাইক্রোওয়েভ করে নিলেই বা ওভেনে দিয়ে দিলেই, প্রি হিট করলেই একদম রেডি টু ইট হয়ে যায়। এই সেকশনটা হচ্ছে বার্থডে কেকের সেকশন। বার্থডে কেক যারা যারা নিতে চায়, মানে ওই সেকশনটা হচ্ছে সেরকমই, মানে সব রকম সব ফ্লেভার্সের আছে, যে যেরকম সাইজের বা যে যেরকম টাইপের নিতে চায় সে নিতে পারবে। এবার চলে এলাম আমরা ব্রেকফাস্ট সেকশনে। ব্রেকফাস্টেও বিভিন্ন রকমের ব্রেডস পাওয়া যায়, প্যানকেকস, ওয়াফেলস। এখানে ব্রেকফাস্টের অনেক অপশনস আছে, মানে আমাদের দেশের থেকে যেটা আমি দেখছি ক্যানাডাতে রেডি টু ইট ব্রেকফাস্টের অপশনস প্রচুর, যেখানে কি অত অসুবিধা ওই জন্য হয় না, যারা দুজনেই ওয়ার্কিং হয় তো খুব সুবিধা হয়। এবার এই সেকশনটা হচ্ছে পিৎজা আর পাস্তা সস এইসবের। আমাদেরও একটু পিৎজা সস নেওয়ার ছিল আর পাস্তা সস নেওয়ার ছিল, তো তার জন্যই আমরা এই সেকশন থেকে দুটো উঠালাম। আবার রুটিও এখানে দুই টাইপের পাওয়া যায়, একটা হচ্ছে এই হোল হুইটের, যেটা কি একটু হেলদি হয়, আবার ফ্লোরেরও আছে, তো আমরা হোল হুইটটাই নিই। এবার চলে এলাম আমরা পরোটা সেকশনে। পরোটা তুহিনের খুব ফেভারেট, যেমনি তার মধ্যে থেকে পনির পরোটাটা খুবই ফেভারেট, তাই জন্য ও ওটাই প্রথমে গিয়ে দেখে। আর সত্যি খেতেও অসাধারণ হয়। আমিও যেটা এখানে এসে টেস্ট করলাম, পনির পরাঠা, মেথি পরাঠা, এগুলো সত্যিই খুব সুবিধে হয়, কারণ এগুলো কিছুই সেরকম কিছু করতে হয় না, জাস্ট একটু ওভেনে দিয়ে দিলেই এটা হয়ে যায়, আর খেতেও দারুণ হয়। তো ডিনারে এই সমস্ত জিনিসগুলো আমরা প্রায়ই নিয়ে আসি আর এগুলোই আমরা ডিনার করি। এবার চলে এলাম আমার আবার একটা খুব ফেভারিট সেকশন, যেটা হচ্ছে আইসক্রিম সেকশন। আমার আইসক্রিম দারুণ লাগে, বিশেষ করে ডিনারের পর। আমরা প্রায়ই দেশে খেতাম আইসক্রিম, তাই এখানেও ওই জন্য এক্সপ্লোর করলাম বিভিন্ন রকমের আইসক্রিম, যেটা দেখলাম আমাদের দেশের যা ফ্লেভার্স আছে তার থেকে এখানে অনেক প্রায় বেশি অনেক রকমের ফ্লেভার্সের আইসক্রিম পাওয়া যায়, আর তার বিভিন্ন দামের সাথে। বিভিন্ন রকমের ব্র্যান্ডের আইসক্রিম আছে এখানে, যেমনি ওরিও, এগুলো তো দেশের হয়ে গেল, এদেশীয় কিছু কিছু ব্র্যান্ডের আছে। আবার এখানে আছে ready to make kebabs, rasmalai, gulab jamun, এইগুলোও তাই রেডি টু মেক, খেতেও দারুণ হয়। আর এইগুলো আবার চলে এলাম ব্রেকফাস্ট আইটেমসে। তো এখানে আমরা ওয়্যাফেলস আর প্যানকেক এগুলো নিই, এগুলো জাস্ট কিছুই করতে হয় না, ওভেনে দিলেই তাড়াতাড়ি হয়ে যায় আর খেতেও দারুণ হয়। তো ব্রেকফাস্টের জন্য এটা খুবই দারুণ একটা অপশন।
আর এগোস এক রকমের হয়, এটাও এক রকমের প্যানকেকই বলতে পারি, এটাও জাস্ট দারুণ হয়। আর সবথেকে বড় কথা খুবই হেলদি হয়, কারণ এখানে যে প্রিজারভেটিভসগুলো ইউজ করা হয় সেগুলো খুবই হেলদি রকমের ইউজ করা হয়, তো খুব একটা হার্মফুল হয় না। নেক্সট চলে এলাম আমরা এগ সেকশনে। এখানেও আমাদের দেশের মতনই দু রকমের এগস পাওয়া যায়, একটা হোয়াইট এগস, একটা ব্রাউন এগস। তো আমরা এই হোয়াইট এগসের এই বাল্কটা নিয়ে নিলাম, যেখানে কি 12টা থাকে, আর যেটার প্রাইস ছিল $5.50। তো এটা ওই ওমেগা-3 ফ্যাটস এইসব কিছু মেলানো থাকে, তো খুবই এটাও হেলদি হয়। তারপর আমরা আসলাম মিল্ক সেকশনে। মিল্কও এখানে অনেক টাইপের পাওয়া যায়, আমরা এইটা নিই বেসিক্যালি। আর একটু বেশি কোয়ান্টিটি নিতে গেলে নিচে এই সেকশনে যেই প্লাস্টিকে করে রাখা আছে এইগুলোও তোমরা নিতে পারো, এগুলোও ভালোই হয়। মিল্কেরও আবার প্রচুর ভ্যারাইটি রয়েছে এখানে, যেরকম almond milk, chocolate milk, cashew milk, soya milk, সব রকমেরই ভ্যারাইটি রয়েছে। তো যে যেরকম নেবে, আর তার সাথে প্রাইসেসগুলো তো তোমরা দেখতেই পাচ্ছ। চলে এলাম আমরা চিকেন সেকশনে। এখান থেকে আমরা চিকেন নিয়ে নিলাম বোনলেস ব্রেস্ট পিসটা, কারণ তুহিনের বোনলেস চিকেনই খুব পছন্দের। তারপর এখানে যা দেখতে পাচ্ছ এগুলো হচ্ছে প্রনস, বিভিন্ন রকমের শ্রিম্পস, প্রন সব রকমই আছে। তো আমরাও এখান থেকে একটা প্রন উঠিয়ে নিলাম। এবার এটা হচ্ছে চিকেন সসেজ, সালামি, এই সব কিছু পাওয়া যায়। চিকেনেরও আছে, তাছাড়া পর্কেরও পাওয়া যায়, যে যেটা নেবে, তার সাথে প্রাইসেসগুলো আছে। তো আমাদের বাজার এখানেই শেষ হলো, আমরা চলে এলাম এবার বিলিং করাতে। তো তোমরা কমেন্ট সেকশনে জানিও তোমাদের পুরো ব্লগটা কীরকম লাগলো, আর আমাদের সঙ্গে থেকো, চ্যানেলটা লাইক সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে আবার পরের ব্লগে তোমাদের সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।